Thank you.
ভাই, আমি আবার একটু লাইভে যাবো।
লাইভে গেলাম।
10-15 মিনিটের মধ্যে আসবেন।
5 মিনিট। না, আমার তো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ সঙ্গে ছিলেন চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে নিপুণ এবং কাঞ্চন প্যানেলের সহসভাপতি প্রার্থী ডি এ তায়েব। এতক্ষণ সংবাদ মাধ্যমের সাথে তিনি কথা বলছিলেন। এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশ শিল্পী সমিতি নির্বাচনের যে এফডিসি প্রাণকেন্দ্র, সেই এফডিসিতে। সেখান থেকে আমরা বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। সবার সাথে কুশল বিনিময় করছেন এবং এখানে যে শিল্পীদের একটা তারকাদের একটা হাট বসেছে, সেটা কিন্তু এখন এখানে দেখা যাচ্ছে। আপনারা জানেন যে গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেই জায়গাতে হচ্ছে যে নায়ক ইমন, চিত্রনায়ক ইমন সন্ধ্যার দিকে লাঞ্ছিত হয়েছিলেন এবং এরপর থেকেই এফডিসিতে কিন্তু নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। গেটে ঢোকার মুখে বেশ কয়েকটি স্তর পার হয়ে তারপরে কিন্তু এফডিসিতে ঢুকতে হচ্ছে। তো এই অবস্থায় যখন হচ্ছে যে অবস্থা বিরাজমান, তখন বেশ সব দিক থেকেই কিন্তু খানিকটা গত কয়েকদিনের চেয়ে খানিকটা ক্রাউড কিন্তু কমে গিয়েছে। যে পরিমাণ ভিড় লক্ষ্য করা যাচ্ছিল এরকম ভিড় কিন্তু বর্তমানে নেই এবং আমরা দেখতে পাচ্ছি যে বিকেল হলেই যে বড় তারকারা আসতেন, সেই বড় তারকাদের দেখা আজকে 5টা বাজলেও আমরা এখন দেখতে পাচ্ছি না। হয়তোবা গতকালকের সেই ঘটনার একটি রেশ কিন্তু এখনো রয়ে গিয়েছে, যে কারণে এখনো অনেকে আসেননি, হয়তোবা সন্ধ্যার খানিকটা পরে হয়তোবা তারা আসবেন। তো এই মুহূর্তে আমরা আপনাদেরকে একটু এফডিসির সিনারিওটা দেখাচ্ছি, বর্তমানে এখানে কি পরিস্থিতি বিরাজমান করছে। এতক্ষণ সাংবাদিকদের সাথে কথা বলেছেন ডি এ তায়েব। তো এই ছিল এখনকার মতো আমার কাছে এই জায়গার এফডিসির সর্বশেষ পরিস্থিতি। আমরা আরেকটু ঘুরে আপনাদের দেখাতে চাই এফডিসির চিত্র।
লম্বা হয়, যার হাইট ছিল তার কি করে দেয় মা বাবা অস্বীকার করে? তাহলে এটা কেমন বিচার আপনাদের কাছে? আপনারা বলতেছেন মান উন্নয়ন, চলচ্চিত্রের তো মান উন্নয়ন নাই। 90 দশকের পরে কোনো ছবি হিট দিতে পারে নাই, 90 দশকের পরে কোনো ভালো প্রযোজক আসে নাই, 90 দশকের পরে কোনো ভালো একটা শিল্পী আনতে পারে নাই। তাহলে আপনার খালি বারবার একটা কথা বলেন মান উন্নয়ন, খালি সমিতি নিয়ে বসে আর চার দিয়া মানুষের হেল্প করলে মান উন্নয়ন আসবে?
শাবনূর রতন। শাবনূর রতন।
মান উন্নয়ন হতে হবে, হলে লোক ঢুকতে হবে, এক কথা সিনেমা চলতে হবে, হাউসফুল থাকতে হবে।
এই মুহূর্তে কথা বলছেন শাবনূর রতন অভিনেতা সংবাদ মাধ্যমের সঙ্গে, আমরা এখন তার কথা শুনছি।
7 দিনে 7টা ছবি আগে ছিল, যখন দুটো যারা কাপড় যারা হিরো ছিল, 7 দিনে 7টা ছবি তখন ছিল মান উন্নয়ন। এখন তো সিনেমার মান উন্নয়ন নাই, আর আপনি শিল্পী থেকে মান বাদ দিয়ে মান উন্নয়ন বুঝাইতে চেষ্টা করেন। এটা আমার দর্শকদের কাছে এবং আমার চ্যানেলের পক্ষ, আমি এটা আপনারা প্রতিবাদ করবেন। মান উন্নয়ন বলতে মানে কি বোঝায়? অসহায় শিল্পী থেকে বাদ দিলে, গরিব শিল্পী থেকে বাদ দিলে কি মান উন্নয়ন হবে? তাহলে বাদ দিতে আমগো 184 জন বাদ দিয়েছে, এই 4 বছরে কয়টা ছবি বানিয়েছে, এই 4 বছরে কয়টা হিরো ছবিতে অভিনয় করেছে, এই 4 বছরে কয়টা প্রযোজক চলচ্চিত্র এনেছে? কোনটা?
ভাই ইউটিউবটা প্লিজ ইউটিউবটা করেন না। তা আমার কাছে আমার একটা, আমি ছোট শিল্পী, আমি মানি আমি ছোট শিল্পী, কারণ সবাই তো আর হিরো হওয়ার যোগ্যতা নাই। আমি আসলে স্বপ্ন নিয়ে আসছিলাম চলচ্চিত্র অভিনয় করবো, যেটা আমি আগে জানতাম যে এক সময় 32 বছর পরে সমিতিতে নিয়ম হবে যে সহযোগী থেকে তাদেরকে মান উন্নয়ন করতে হবে, তাদেরকে বাদ দিয়ে হবে। আমি কোনোদিন এই সমিতির সদস্য হইতাম না, কেন আমার গুরুজন হলো চলচ্চিত্র প্রযোজক পরিচালক, তারা আমাকে সিনেমায় অভিনয় করিয়েছে, তারা আমাকে শিল্পী বানিয়েছে, আমি তাদেরকে স্যালুট জানাই, তারাই আমার সবকিছু। শিল্পী সমিতি হলো একটা ঘর, যে আমাদের একটা ডকুমেন্ট, সেই ডকুমেন্টটা যখন আমাদের নাই, সেই ডকুমেন্ট আমাদেরকে যে দিবে আমরা তাদের প্যানেলে কাজ করবো। তো নিপুণ আপু, কাঞ্চন ভাই, এই প্যানেলে যারা আছে তারা আমাদের জন্য অনেক খাটাখাটনি করেছে, তারা 184 জনের রায় নিয়ে এসেছে কোর্ট থেকে, তাদেরকে অনেক ধন্যবাদ। আমি আল্লাহর কাছেও দোয়া চাবো, দর্শকের কাছেও দোয়া চাবো, ইন্ডাস্ট্রির লোকের কাছে দোয়া চাবো, তাদের প্যানেলটা যাতে সাকসেসফুল হয়, আল্লাহ যেন আমাদের 184 জনের মানিজ্যত রাখে। আর যে 19 জন না 20 জন মারা গেছে তাদের আত্মা যেন শান্তি হয়, তারা কিন্তু অনেক কষ্ট নিয়ে দুঃখ নিয়ে মারা গেছে। আসলে আমরা আমাদের হাত শক্ত দিকে আমরা বেঁচে আছি, যে বড় অন্যায় আমাদের সাথে করেছে, আমরা সবাই একসাথে যদি মরে যেতাম তাহলে মনে হয় সবচেয়ে ভালো হইতো।
আপনাদের কি মনে হয় আপনারা ভোট দিতে পারবেন?
আবার আমি এখনো জোর করে বলছি, হাত জোর করে বলছি যে যে অন্যায় আপনারা করেছেন, আপনারা বাবা মা হিসাবে সন্তানদের কাছে অন্যায় করতেই পারেন, শাসন করতেই পারেন, এখনো সময় আছে। মিশা ভাই, জাহিদ ভাইকে আমি বলছি, আপনারা মিলেমিশে বিপ্লব সাহেব, সুরজদের আমার বিপ্লব সাহেব, তাকেও বলছি মামা আপনারা সবাই মিলে আমাদের সদস্যপদটা ফিরিয়ে দেন, আপনাদের কাছে আমরা আর কিচ্ছু চাই না, সদস্য আমাদের মানিজ্যত আমাদেরকে ফিরিয়ে দেন, তারপরে যদি আপনারা সিনেমায় কাজে না নেন আমরা কাজ করবো না, কিন্তু আমাদের সদস্যরা আমরা দেখা ভোট দিয়ে আমরা মরতে চাই। যদি আল্লাহ আমাদেরকে মৃত্যু দেয় আমরা মরে যাবো, আমাদের আর বেঁচে থাকার কোনো দুঃখ নেই। যে জায়গায় কোনো অস্তিত্ব নাই সেই জায়গায় আমরা বাঁচতে চাই না, আমরা মরতে চাই। যদি আল্লাহ এত মানুষকে করোনা দিয়ে নিয়ে গেছে, সব বড় বড় লোক, কোনো গরিব শিল্পী থেকে করোনা দেয় নাই, নেয়ও নাই। এটা আল্লাহ একটা পরীক্ষা দিয়েছে, এত পরীক্ষা করুক কি আপনারা বুঝবেন না আমাদের সদস্য ফিরিয়ে দেওয়ার জন্য। Thank you so much.
সুধী দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম একজন শিল্পী সমিতির একজন সদস্য হারানো বা সদস্যপদ হারানো একজন শিল্পীর কথা। তিনি বলছিলেন যে তিনি কিভাবে তার সদস্যপদ হারিয়েছেন এবং গত কমিটিতে যারা ছিলেন, বিদায়ী কমিটিতে মিশা সওদাগর এবং জায়েদ, তাদের কাছে হাত জোড় করে তাদের সদস্যপদ ফিরিয়ে মৃত্যুর আগে তার একবার ভোট দিতে চান, সেই কথাটি বলেছেন। এই মুহূর্তে আমরা চলে এসেছি এক শিল্পী সমিতির কার্যালয়ে। সেই জায়গাতে আমরা একটু দেখতে চাই এখন বর্তমানে কি অবস্থা চলছে।
কি হয়েছে আপনার? কি হয়েছে?
সাংবাদিক
কিন্তু ধাক্কায় মারা যাবো তো ধাক্কা দিলে।
আচ্ছা, পেজ কিন্তু 5টার সময়, তাই না? এখন তো বেশি সময় আছে মনে হয়। এই ইয়ে আকাশ ভাই, আকাশ ভাই।
কিছুক্ষণের মধ্যে নির্বাচন কমিশনের প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হবে। সে জায়গাতে নির্বাচন কমিশনের যে প্রধান কমিশনার পীরজাদা হারুন, তিনি সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিং এ কথা বলবেন। তো আমরা সেই সময়টার জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদের কাছে আবার ফিরে আসবো। সঙ্গে থাকুন সংবাদ প্রকাশের সঙ্গে।